মধ্যপ্রাচ্যে দখলদার ইসরায়েল ও ইরানের চলছে সর্বাত্মক যুদ্ধ, আর এ যুদ্ধে সরাসরি অংশ নিয়েছে যুক্তরাষ্ট্র। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে সৌদি আরব থেকেই ইরানে আক্রমণ করবে যুক্তরাষ্ট্র। এবারে জানিয়ে দিব পরমাণু প্রযুক্তিতে ইরানকে সহায়তায় প্রস্তুত রাশিয়া। আরও জানাবো যুদ্ধকালীন ক্ষমতা ছাড়লেন খামেনি। এবারে থাকছে আলোচনা, নস্যাৎ করতেই ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইরানের ড্রোন হামলায় বিস্মিত পুরো ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সৌদি থেকেই ইরানে আক্রমণ করবে যুক্তরাষ্ট্র। ইরান ইসরায়েল যুদ্ধ থামার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। হামলা পাল্টা হামলায় দুদেশের মানুষই মরছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে বিভিন্ন স্থাপনা ও অবকাঠামো। এমন পরিস্থিতিতে রীতিমতো বোমা ফাটিয়েছে মিডল ইস্ট মনিটর। শনিবার মধ্যপ্রাচ্যের সংঘাত পর্যবেক্ষণকারী X account Middle East Monitor বলছে, ইরানের সঙ্গে চলমান সংঘাতে এরই মধ্যে নাস্তানাবুদ হয়েছে ইসরায়েল। তারা মার্কিন সেনাদের হস্তক্ষেপ চাচ্ছে, আর এমনটা হলে সেখানে সৌদি আরবই রাখবে বড় ভূমিকা। মিডল ইস্ট মনিটর বলছে, মার্কিন সেনাদের প্রস্তুতির ভিত্তি হচ্ছে সৌদি আরব। গত বৃহস্পতিবার ধারণকৃত এক স্যাটেলাইট চিত্র প্রকাশ করছে তারা। ওই স্যাটেলাইট চিত্রে দেখা গেছে সৌদি আরবের রাজধানী রিয়াদে অবস্থিত প্রিন্স সুলতান বিমান ঘাঁটিতে সারি সারি যুদ্ধ বিমান ও ট্যাঙ্কার বিমান দাঁড়িয়ে রয়েছে। এর মধ্যে রয়েছে 22টি KC-135 tanker বিমান, 53টি F-16 যুদ্ধ বিমান ও 10টি C-130 Hercules সামরিক পরিবহন বিমান। সমর বিশ্লেষকেরা বলছেন, এত বিশাল পরিমাণ সামরিক সরঞ্জাম যুদ্ধের ইচ্ছা ছাড়া মোতায়েন করার কথা নয়। এর আগে কখনো এত সমরাস্ত্র সেখানে ছিল না। পরমাণু প্রযুক্তিতে ইরানকে সহায়তার প্রস্তাব রাশিয়ার। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলছেন, ইরান যদি শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরমাণু শক্তি ব্যবহার করতে চায় তাহলে তাতে রাশিয়ার কোনো আপত্তি নেই, বরং রাশিয়া তাতে সহযোগিতা করতে প্রস্তুত। খবর আনাদোলুর। একটি সাক্ষাৎকারে পুতিন বলেন, ইরান পরমাণু অস্ত্র বানাতে চায় এমন কোনো প্রমাণ আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা এখন পর্যন্ত পায়নি। তিনি উল্লেখ করেন, ইরানে পারমাণবিক অস্ত্র হারাম বলে ধর্মীয় ফতোয়া জারি রয়েছে, যা বিষয়টিকে আরও স্পষ্ট করে দেয়। তিনি আরও বলেন, রাশিয়া সবসময় পারমাণবিক অস্ত্র বিস্তারের বিরুদ্ধে এবং কোনো দেশ যাতে শান্তিপূর্ণভাবে পারমাণবিক শক্তি ব্যবহার করতে পারে সে বিষয়ে সহযোগিতা করতে চায়। ইসরায়েল ইরানের মধ্যে নতুন করে সংঘর্ষ শুরু হয়েছে। ইসরায়েলের হামলার জবাবে ইরান পাল্টা হামলা চালিয়েছে। এতে উভয় দেশে প্রাণহানি হয়েছে শতাধিক মানুষের। এই উত্তেজনার মধ্যে পুতিনের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিতে সমর্থনের ঘোষণা ইরানের পক্ষে একটি বড় কূটনৈতিক সমর্থন হিসেবে দেখা হচ্ছে।
বিশেষ করে পশ্চিমা দেশগুলোর চাপের মুখে এই বার্তা ইরানকে কিছুটা কৌশলগত সুবিধা দিতে পারে বলে মনে করা হচ্ছে। যুদ্ধকালীন ক্ষমতা ছাড়লেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইরানের রেভলিউশনারি গার্ডস এবং এর সর্বোচ্চ পরিষদের কাছে যুদ্ধকালীন ক্ষমতা হস্তান্তর করেছেন। একাধিক নির্ভরযোগ্য সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছে ইরান ইন্টারন্যাশনাল। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে দাবি করা হয়েছে, তেহরানের উত্তর পূর্বাঞ্চলের লাভিজানের একটি গোপন বাংকারে সপরিবারে সরিয়ে নেওয়া হয়েছে খামেনিকে। তার সঙ্গে তার প্রভাবশালী ছেলে মোজতবা খামেনিও রয়েছেন। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্রুথ সোশ্যালে এক পোস্টে লিখেছেন, আমরা জানি তথাকথিত সুপ্রিম লিডার কোথায় লুকিয়ে আছেন, তিনি সহজ টার্গেট। তবে আপাতত তাকে হত্যা করা হবে না, কিন্তু আমাদের ধৈর্য ফুরিয়ে আসছে। তিনি আরও বলেন, আমরা চাই না বেসামরিক মানুষ বা আমেরিকান সৈন্যদের দিকে আর কোনো ক্ষেপণাস্ত্র ছোড়া হোক। বিশেষজ্ঞদের মতে, ক্ষমতা হস্তান্তরের এ পদক্ষেপ একটি সম্ভাব্য প্রিএম্পটিভ ট্রান্সফার অফ অথরিটি, যার মাধ্যমে যুদ্ধকালীন পরিস্থিতিতে কমান্ড কাঠামো অক্ষুণ্ণ রাখা যাবে যদি খামেনি নিহত হন। ইসরায়েল ইরান চলমান সংঘাতের অষ্টম দিনে উভয় পক্ষ একাধিক হামলা ও পাল্টা হামলায় জড়িয়েছে। ইসরায়েলের একাধিক আক্রমণে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় বড় ক্ষয়ক্ষতি হয়েছে এবং এরপর পাল্টা জবাবে ইরানও ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। শুক্রবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইসরায়েলের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল যদি হামলা অব্যাহত রাখে তাহলে ইরান আগের চেয়ে আরও কঠোর প্রতিক্রিয়া জানাবে। ইরানি সংবাদ মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে প্রেসিডেন্ট বলেন, আমরা সব সময় শান্তি ও স্থিতিশীলতার পথ অনুসরণ করেছি, কিন্তু বর্তমান পরিস্থিতিতে শান্তি কেবল তখনই সম্ভব যখন জায়নবাদীরা সন্ত্রাসী আগ্রাসন বন্ধ করবে এবং স্থায়ীভাবে তা বন্ধ রাখার গ্যারান্টি দেবে। আলোচনা নস্যাৎ করতেই ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন পরমাণু আলোচনার ঠিক আগে ইরানের উপর ইসরায়েলের হামলার লক্ষ্য হল আলোচনাকে নস্যাৎ করা। তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে শনিবার এক কূটনৈতিক সম্মেলনে বক্তব্য রাখেন এরদোয়ান। এ সময় এমন মন্তব্য করেন তিনি। তিনি ইসরায়েলের হামলাকে সরাসরি ডাকাতি উল্লেখ করে এর নিন্দা জানান এবং অভিযোগ করেন যে দেশটি মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তুরস্কের প্রেসিডেন্ট বলছেন, নেতানিয়াহু সরকার প্রমাণ করছে যে তারা এই অঞ্চলে শান্তির পথে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাধা। তিনি আরও বলেন, ১৩ জুনের হামলার মাধ্যমে নেতানিয়াহু সরকারের আসলে লক্ষ্য ছিল আলোচনা প্রক্রিয়াকে দুর্বল করা। এদিকে শুক্রবার জেনেভায় ইউরোপীয় প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পর শনিবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি তুরস্কের ইস্তাম্বুলে কূটনৈতিক আলোচনা চালিয়ে যাচ্ছেন। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাসনিম জানিয়েছে, আরাঘচি শনিবার সকালে তুরস্কে পৌঁছেছেন যাতে তিনি আরব ও মুসলিম বিশ্বের বিভিন্ন প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করতে পারেন।
তাসনিমের এ প্রতিবেদনে বলা হয়েছে, আরাঘচি বলেছেন, এই বৈঠকে ইরানের প্রস্তাব অনুযায়ী আমাদের দেশের উপর জায়োনিস্টদের হামলার বিষয়টি বিশেষভাবে আলোচনা করা হবে। প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইরানের ড্রোন হামলায় বিস্মিত ইসরায়েল। ইরানের দুটি ড্রোন ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে দেশটির উত্তরাঞ্চল ও দক্ষিণাঞ্চলে পৃথক হামলা চালিয়েছে, যা অনেকটা অবাক করছে ইসরায়েলকে। এই হামলার বিষয়টিকে স্বীকার করে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, এটি একটি বিরল ঘটনা যেখানে ইরানের একমুখী আক্রমণাত্মক ড্রোন সফলভাবে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা অতিক্রম করতে সক্ষম হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের খবরে বলা হয়, আজ শনিবার ইসরায়েলের উত্তরাঞ্চলে জর্ডান সীমান্ত সংলগ্ন বেইত শেইন শহরে একটি ড্রোন আঘাত হানে। এতে একটি দুইতলা বাড়ি বিধ্বস্ত হয়। জরুরি উদ্ধারকর্মীরা জানান, এ বিস্ফোরণে বাড়িটির পাশে বড় ধরনের গর্ত সৃষ্টি হয়েছে, জানালা ও দরজা ভেঙে গেছে। ইসরায়েলের জরুরি সেবা সংস্থা মাগেন ডেভিড আডম জানিয়েছে, তারা ধ্বংসস্তূপের ভেতর তল্লাশি চালিয়ে যাচ্ছে, হতাহত কারোর খোঁজ পায়নি। ইসরায়েলি সামরিক বাহিনীর তথ্যমতে, ইরানের দ্বিতীয় ড্রোনটি ইসরায়েলের দক্ষিণাঞ্চলের একটি খোলা এলাকায় আঘাত হানে, এতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, ইরানের সর্বশেষ এই হামলায় অন্তত ৬টি ড্রোন ছিল। এর মধ্যে কয়েকটি ড্রোন আরাভা মরুভূমি ও গোলান মরুভূমি সহ অন্যান্য অঞ্চলে পৌঁছানোর আগেই ঠেকানো হয়। ইসরায়েলের এক সামরিক কর্মকর্তার মতে, গত সপ্তাহে ইসরায়েল ইরানে হামলা শুরু করার পর থেকে ইরান হামলার জন্য হাজারের বেশি ড্রোন পাঠায়, যা লক্ষ্যবস্তুতে পৌঁছানোর আগেই নিষ্ক্রিয় করা হয়।